Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি midnight story P S B চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনবর দুই গল্পটির পর্ব সাত। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর দুই পর্ব সাত। আমি অবাক হয়ে চাচ্চুর মুখের দিকে তাকিয়ে রইলাম। চাচ্চু কি বুঝে ফেলল মেহরাব যে জিন? সাধারণ দৃষ্টিতে কারোর ই মেহরাবকে জিন মনে হওয়ার কথা নয়। তার নুরানি আর মায়াবী চেহারাটা আট দশটা মানুষের মতোই। চাচ্চুর বুঝে ফেলাটাও অস্বাভাবিক কিছু নয়, কেননা বাবার মতো চাচ্চু ও একজন আলেম, খুব সুন্দর ওয়াজ করেন। তবে তার চেয়ে বাবার জনপ্রিয়তাই বেশি ছিল। বাবাকে সবাই খুব সম্মান করত। বলতে দ্বিধা হচ্ছে, তাও বলাটা দরকার, কেননা চাচু ছাড়া কেউ বাবাকে মানাতে পারবে না। ছোট ভাইকে বাবা অসম্ভব ভালোবাসেন। আমি হেসে বললাম, চাচু উনি আমার স্বামী। ফুপি আমাদের বিয়ে দিয়েছিলেন মাসখানেক আগে। তার পরিবারে দাদিমা ছাড়া কেউ ছিল না, কিছুদিন আগে তিনিও মৃত্যুবরণ করেছেন। এমন সময় চাচিমা এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। জিজ্ঞেস করলেন, এতদিন কোথায় ছিলি মুসু? কেঁদো না চাচিমা, আমি ফুপির কাছে ছিলাম। সেখান থেকে বিয়ে করে শ্বশুর বাড়িতে। তোমাদের জামাইয়ের সাথে এলাম বাবাকে দেখতে। বিয়ে করে নিলি আর আমাকে একবারও জানালি না। সবকিছু হুট করেই হয়ে গেল চাচিমা। আমাদের জামাই কই? রুমে একা বসে আছে, যাও দেখা করে এসো। মুসুর জামাই এসেছে। হ্যাঁ দেখবই তো, তার আগে আপ্যায়নের ব্যবস্থা করি। হ্যাঁ গো, আপনি যান জামাইয়ের কাছে। এই প্রথমবার এলো, একটু অস্বস্তি বোধ করবে। আর ভালো করে আপ্যায়ন ও তো করতে হবে।
আমি যাচ্ছি, তুমি যাও সালেহা। চাচিমার কোনো সন্তানাদি নেই। মা মারা যাওয়ার পর আমাকে আর শিরিনকে চাচিমাই দেখাশোনা করত। বাবার বকার হাত থেকে বাঁচাতে চাচিমা সবসময় এক পা এগিয়ে থাকত। মায়ের শূন্যতা উনি বুঝতে দেননি কখনো। নিজের মেয়ের মতো আগলে রেখেছেন সবসময়। চাচিমা শুনো। হ্যাঁ বল মা। বাবা কোথায় গো? অনেকক্ষণ হলো এসেছি, দেখতে পেলাম না তো। কোথাও বেরিয়েছেন নাকি? বাবা তো নামায় পরেই ফিরে সবসময়। মাগরিবের আয়ান তো কত আগে দিয়ে দিল। চাচিমা ব্যস্ততা দেখিয়ে গলার সুর ক্ষীণ বলল, হ্যাঁ আছে। তুই জামাইয়ের কাছে যা, আমি আসছি। আমার মাথায় টেনশন ঘুরছে, বাবা এখনো কেন আসছেন না? এসে মেহরাবের বিস্তারিত জানতে পারলে জানি না কি হবে। এর আগেই চাচ্চুকে ম্যানেজ করতে হবে। চাচ্চুর হাত ধরে বললাম, চাচ্চু তোমাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ বলো। তুমি বাবাকে এটা নিয়ে ম্যানেজ করে নিও প্লিজ। হয়তো বাবা এটা নিয়ে রাগ করতে পারে। কি ব্যাপার বলো? আমার স্বামী মেহরাব একজন জিন। আমি জিনকে বিয়ে করে ফেলেছি। বাবা জানলে জানি না ব্যাপারটা কেমন ভাবে নিবে। তুমি একটু ম্যানেজ করে নিও প্লিজ। তুমি দ্বিমত করো না অন্তত, তাহলে বাবাকে আমি কিছুতেই মানাতে পারব না। তুই মেহরাবকে বিয়ে করেছিস? চাচ্চু অবাক হয়ে আমাকে প্রশ্নটা করল। খানিক বাদে চোখ দিয়ে গড়িয়ে পড়া পানি মুছে বলল, মুসু তোকে একটা কথা বলিনি। ভাবলাম বলবো না, কিন্তু এখন না বলে উপায় ও নেই। তোর বাবা আর নেই মুসু। শুনে আমার পায়ের নিচের মাটি সরে গেল। চাচ্চু এসব কি বলছে? আমার বাবা সত্যিই আর নেই? মুসু, তুই পালিয়ে যাওয়ার পরেই তোর বাবাকে কেউ নৃশংসভাবে হত্যা করেছে। এতটাই বীভৎসভাবে মেরেছে যা কোনো সুস্থভাবে করতে পারে না। আমি আর চুপ থাকতে পারলাম না। বোবা চোখ মুখটা কঠিনতা কাটিয়ে জোরে কান্নার রোল উঠাল। আমি এত আশা নিয়ে এই বাড়িতে এসেছি বাবাকে দেখার জন্য, সেই দেখার সুযোগটাও পেলাম না। চাচ্চু, কে করল এমন কাজটা? আমার ফেরেশতার মতো বাবাকে কে মারল? বাবা কার কি ক্ষতি করেছিল যে আমার কাছ থেকে আমার শেষ আপনজনকেও কেড়ে নিল? কিভাবে হলো এসব চাচ্চু? কে এত বড় সর্বনাশ করল আমার?
বলো না চাচ্চু। তোর জ্বীনবর মেহরাব। শুনে আমার কানকে বিশ্বাস করতে পারলাম না। কী সব বলছে চাচ্চু? চাচ্চু, তুমি এসব কি বলছ? আমার স্বামী এমন কাজ করতে পারে না। উনি তো বাবাকে চিনেও না, কখনো দেখেও নি। উনি কেন মারবে? উনার সাথে বাবার কি শত্রুতা থাকবে? এমন অপবাদ দিও না চাচ্চু। চাচ্চু কাঁদতে কাঁদতে বললেন, মুসুমা, এটাই সত্যি। পুরোটা শুনলেই তুই বুঝতে পারবি মেহরাব আসলেই তোর বাবার খুনি কিনা। চাচ্চু একটু থেমে চোখটা মুছে নিয়ে আবার বলতে লাগল, মেহরাব তোকে অনেক আগেই পছন্দ করেছিল। ওর কুঞ্জর পড়েছিল তোর উপর। তখন ও ভাইয়ের কাছে তোকে বিয়ের প্রস্তাব দেয়। ভাই সেটা সোজা না করে ওকে বের করে দেয় এবং শাসায় তোর আশেপাশে যেন ও না আসে। কারণ ভাই জেনেছিল মেহরাব বদজিনের সর্দার। ও তোকে যেমনটা দেখায় ও তেমন নয়। মানুষের ক্ষতিসাধন করাই ওর কাজ। জিন রাজ্য দখলের জন্য অনেকবার ও ক্ষমতার অপব্যবহার করেছিল, এর জন্য সে জিনজগত থেকে বিতাড়িত হয়েছিল। তখন সে ঠিক করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে জিনজগতকে অস্থিরতায় ভরিয়ে তুলে সেটা নিজের আয়ত্তে আনবে। এই জন্য সে মানুষ বেশে দাদিকে নিয়ে এখানে পড়ে আছে। সে নাকি উম্মে নামক জিনের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল। সেই দিনের ঘটনায় মেহরাব প্রচণ্ড অপমান বোধ করে। একে একে তোর মা আর তোর বোন শিরিন করে হত্যা করে। তাদের মৃত্যু স্বাভাবিক ছিল না মুসু। এত কিছুর পরও ভাই তার সিদ্ধান্ত এ অনড় থাকায় সে হুমকি দেয় তোর ক্ষতি করবে। কিছু মনে পড়ে কিনা দেখো। চোখের সামনে সেই রাতের কাহিনী ভেসে উঠল। রাতের বেলা বাবা তার রুমে এসেছিল কাঁদতে কাঁদতে। এসে বলেছিল, মুসু তুই পালিয়ে যা এখান থেকে। বাবা তুমি কাঁদছ কেন? আর কেন পালাব আমি? তুই সবার চোখের আড়ালে এক্ষুনি পালাবি। ব্যাগ গুছিয়ে নে। বাবা কি বলছো এসব? পালাব কেন তোমাকে ছেড়ে? আমাকে ছেড়েই পালাবি। আমার কসম রইল, আর কোনো প্রশ্ন না করে আমি যা বলি তাই করবি। ব্যাগ গুছিয়ে নে, এক্ষুনি বের হতে হবে। পালিয়ে কোথায় যাব বাবা? আমি তোকে একটা ঠিকানা দিচ্ছি, সেখানে গিয়ে আমার নাম বলবি, আর সেখানেই থাকবি। আমি যতদিন না বলব তুই এখানে ফিরবি না। সেদিন রাতে সবার আড়ালে বাবা আমাকে বাসে তুলে দেয়। বাস ছাড়া অবধি সারাটা সময় বাবা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল।
গাড়ি ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে আমাকে বলছিল, মুসু জানি না মা তোর সাথে আমার আর দেখা হবে কিনা, তবে তুই ভালো থাকিস, সাবধানে থাকিস। আল্লাহর কাছে দোয়া করি উনি যেন তোকে যোগ্য স্থানে হেফাজতে রাখেন। বাবার কথাগুলা বুকের তীরের মতো বিঁধেছিল। সারাটা পথ কেঁদেছিলাম। কসমের কারণে চুপচাপ কোনো প্রশ্ন না করে অজানায় পাড়ি দিয়েছিলাম। সবাই জানবে আমি পালিয়ে গেছি, কিন্তু সেই আমি জানি না আমার পালিয়ে যাওয়ার কারণটা কি। মনে পড়তেই বুকটা ফেটে যাচ্ছিল। তবে কি সত্যিই মেহরাব আমার বাবাকে হত্যা করেছে? তা না হলে চাচ্চুর ওর ব্যাপারে এত কিছু কি করে জানবে? পালিয়ে যাওয়ার পরই কিন্তু ওর সাথে আমার দেখা হয়েছিল। সব হিসাব মিলে যাচ্ছে, জটগুলো ও খুলে যাচ্ছে। চাচ্চু আমার নীরবতা দেখে বলল, তুই পালিয়ে গিয়েছিস শুনে ও তোর বাবাকে মেরে গেলে। ও বুঝে গেছে এর পিছনে তোর বাবা ছিল। এই হাতে ভাইকে কবরে নামাতে হয়েছিল আমার। এর থেকে কষ্টের কি হতে পারে বলো? আর তুই সেই খুনিকেই বিয়ে করলি মুসু। আমার কান্নাটা রাগে পরিণতি হল। এমন জানলে আমি কখনোই মেহরাবকে পাশে জায়গা দিতাম না। এত নীচ ও। নিজের উপর ই ঘৃণা হচ্ছে এখন। এসব ভুলে যাওয়াই ভালো মুসু। বিয়ে হয়ে গেছে, ও এখন আমাদের জামাই। অতীতে যা হয়েছে সব ভুলে সুখে সংসার কর তোরা। একজন খুনির সাথে সংসার আমি কখনোই করব না। এই মুহূর্তে ওর সাথে সব বিচ্ছেদ করব আমি। এমন কাউকে আমার জীবনে চাই না। আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আমি মেহরাবের কাছে চলে গেলাম। রুমে গিয়ে দেখি ও জানালায় মুখ রেখে বাহিরের দিকে তাকিয়ে আছে। সামনে দাঁড়াতেই দেখি ওর মুখটা ফ্যাকাশে হয়ে আছে, কিছু একটা নিয়ে ভীত। আমি ডাকলাম, মেহরাব। ও চমকে উঠে আমার দিকে তাকাল। ওর ফ্যাকাশে মুখটা আরও ফ্যাকাশে হয়ে গেল। মুখে শুকনো হাসি ফুটিয়ে কাপা কণ্ঠে বলল, এতক্ষণ কোথায় ছিলে বউ? এই কথা শুনে আমার রাগ আরও বেড়ে যাচ্ছে। এত কিছু করার পরও ও কিভাবে আমাকে বউ বলে ডাকছে, এমন ভাব করে আছে মনে হচ্ছে ওর চেয়ে নিষ্পাপ কেউ নেই আর। আমি সোজা ওর শার্টের কলার টেনে ওকে উঠিয়ে কাছে টেনে আনলাম। ও পুরো ব্যাপারটায় অবাক হয়ে গেল। বিস্ফোরিত চোখে আমার দিকে তাকাল। আমি আরও শক্ত করে কলার চেপে ধরে বললাম, তোর কি ক্ষতি করেছিল আমার পরিবার? এভাবে কেন আমার পরিবারটাকে শেষ করে দিলি? তুই তো আমাকে চেয়েছিস তাই না? আমাকে বলতে পারতি, আমি তোর নোংরা লালসা মেটাতাম। তুই আমার পরিবারকে কেন মারলি? ও চমকে উঠে বলল, এসব তুমি বলছো বউ? আমি চোখ রাঙিয়ে বললাম, একদম চুপ, কোনো অধিকারে আমাকে বউ ডাকিস? আমি তোর বউ না, একজন খুনির বউ আমি কিছুতেই হতে পারি না। কাঁদতে কাঁদতে বললাম, আমার মা বাবা বোন তোর ক্ষতি করেছিল রে? তুই তো জিন, তুইই তো আমাকে বুঝিয়েছিস তোদের ভালোবাসা পবিত্র, তোরা মানুষের ক্ষতি করতে পারিস না। কিন্তু কাজে কি প্রমাণ দিলি? নৃশংসভাবে আমার পরিবারের সবাইকে মেরে দিলি। পরে এসেছিলি আমাকে ভালোবাসতে। সবটাই তোর নাটক ছিল শুধু আমাকে আয়ত্তে আনার জন্য। তোর তো অবৈধ সম্পর্ক ছিল উম্মের সাথে। সেই সম্পর্ক থাকা সত্ত্বেও তুই আমাকে বিয়ে করেছিস, ভালোবাসা দেখিয়েছিস। কেন করলি এসব? কিসের এত চাওয়া তোর? বউ, আমার কথা শোনো। আমি হুঙ্কার ছেড়ে বললাম, উহু, ওই নামে আমাকে ডাকবি না। তুই আমার স্বামী নস, আমার পরিবারের খুনি। একটা বদজিন। উহু, শুধু বদজিন তো না, তুই তো বদজিনের সর্দার। তোর সব সত্যি আমি জেনে গেছি, আর আমার কাছে ভালো সাজতে আসিস না। ওকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম আমি। বেডের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল ও। ব্যথা পেয়েছে, তাও উঠে দাঁড়াল। আমি চোখ মুছে বললাম, তুই এই মুহূর্তে আমাকে তালাক দিবি। এরপর থেকে আর কখনো আমার জীবনে ফেরার চেষ্টা করবি না। যদি পারিস আমাকেও মেরে ফেল। যদি পারিস কি? তুই তো সব পারিস। তোর মনে খারাপ ছাড়া ভালো কি আছে? তালাক দিয়ে এই বাড়ির ত্রিসীমানা ছেড়ে চলে যা। কি হলো? তাকিয়ে দেখছিস কি? তালাক দে। ও কিছু বলতে চেয়েও আবার চুপ করে গেল। এই কাদো কাদো চেহারাটা দেখে বড় মায়া লাগছে। এমন চেহারার মানুষ কি করে এতটা নীচ হতে পারে? ও মাথা নিচু করে বলল, আমি তালাক দিতে পারবো না বউ। তুমি আমাকে ভুল বুঝছ। আমি দরজা খুলে দিয়ে বললাম, বেরিয়ে যান। ও কান্নামাখা চোখে আমার দিকে অপলক তাকিয়ে রইল। কি হল? বের হয়ে যেতে বলছি।
ও ঠায় দাঁড়িয়ে রইল। আমি চাচ্চুকে ডাক দিতেই চাচ্চু চলে এলো। চাচ্চু, তুমি উনাকে চলে যেতে বলো, আমি আর নিতে পারছি না, বলে ওখান থেকে চলে এলাম। পিছন থেকে ও কতবার বউ বলে ডাকল, ফিরেও তাকালাম না। আর এই মায়ায় জড়িয়ে ফেলতে চায় না নিজেকে। জানালা দিয়ে একবার বাহিরের দিকে তাকালাম, চাচ্চু ওর কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। যেতে যেতে ও বাসার দিকেই তাকিয়ে আছে অপলক। আমার কপালটা কেন এমন? রাত্রে চাচিমা আমার রুমে আসলেন খাবার নিয়ে। এসে আমাকে বলল, মুসু আসার পর থেকে তো কিছুই খেলি না, এভাবে থাকলে তো অসুস্থ হয়ে পড়বি, একটু কিছু খেয়ে নে। আমার ইচ্ছে করছে না চাচিমা। দেখ মুসু, যা হওয়ার তো হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে নিজেকে কেন কষ্ট দিচ্ছিস? সব ভুলে যা মা, এই বিয়েটা তোর জন্য ভালো ছিল না। চাচিমাকে জড়িয়ে ধরে বললাম, মেয়েদের জীবনে বিয়ে একবার আসে চাচিমা, আমার ক্ষেত্রে ও তাই। আমি তো কোনো দোষ করিনি, তাহলে আমার সাথে কেন এমন হল? ফুপির অকথ্য অসহনীয় কথার চাপে পড়ে সীমার জন্য বিয়েটা করেছিলাম, সব তো ঠিকই চলছিল। ছোট্ট একটা সংসার করেছিলাম ওর সাথে। এত ভালোবাসত মেহরাব, আমায় কখনো মনে হয়নি ও খারাপ হতে পারে, আমার সাথে ছলনা করতে পারে। সবসময় আমাকে আগলে আগলে রাখত, নিজের সবটুকু দিয়ে ওকে ভালোবেসেছিলাম। কিন্তু শেষে কিনা জানলাম সেই ই আমার পরিবারের সবাইকে খুন করেছে। চাচিমা আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, হয়তো কোথাও ভুল হচ্ছে, আমারও মনে হয় না ছেলেটা এমন। এমন সময় চাচু রুমে ঢুকল। চাচিমা আমাকে ছেড়ে এক কোণে দাঁড়িয়ে পড়ল। চাচু উনার দিকে তাকিয়ে বলল, দেখে কি সবাইকে চেনা যায় কার ভেতর কি রয়েছে? আমার মেয়েটার জীবনটা শেষ করে দিল, আর তুমি ওকে এসব বলছ? মেয়েটার শোক কাটানোর চেষ্টা না করে তার মন বিক্ষিপ্ত করছ। আমি তো এমনিই বললাম, তোমার আর কিছু বলা লাগবে না। এসব কথা আর মুসায়রা মায়ের সামনে বলবে না। মুসু ছেলেটা ভালো ছিল না, তার জন্য তুই নিজেকে কষ্ট দিস না, ভুলে যা ওর কথা। জিনের সাথে কখনো মানুষের মিল হয় বলো? ওরা মানুষের ক্ষতি ছাড়া আর কিছু করতে পারে না। নে মা, খেয়ে নে। সালেহা, তুমি ওর খেয়াল রাখো ঠিক মতো।
এসব বলে চাচ্চু চলে গেল। আজ চাচ্চুর ব্যবহারে অনেকটা রুক্ষতা পেলাম। বাবার খুনিকে পেয়ে চাচ্চু বেশি রেগে গেছে। নেহারা কোথায় এখন? ও তো সারাদিন কিছু খায়নি, কোথায় চলে গেল? খেয়েছে কিনা সেটাও জানি না। সারা রাত ছটফট করলাম, ঘুম আসল না। দিন দিন শরীরটাও খারাপ হয়ে যাচ্ছিল। আজ অনেকদিন পর বাবার রুমে ঢুকলাম। আগের মতোই আছে সবকিছু, শুধু মানুষটাই নেই। কিছুটা ধুলো পড়েছে রুমে, চাচিমা আর একা কত করবেন। আমি ভাবলাম পরিষ্কার করে দেই। বাবা একটুও অপরিষ্কার পছন্দ করতেন না। সবসময় আমি বাবার ঘর গুছিয়ে দিতাম। বাবার জায়নামায় টুপি, পাঞ্জাবি ধুয়ে রোদে দিয়ে দিলাম। একটা পুরনো রুমাল এনে বাবার শেলফ, ওয়ার্ড্রব মুছলাম। এমন সময় একটা পুরনো ধুলোমাখা ডায়েরি চোখে পড়ল। বাবার কাছে এমন টুকটাক ডায়েরি থাকা অবাক হওয়ার ব্যাপার না। বাবা এসবে নিজের কাজের বিবরণ দোয়ামাছুরা লিখে রাখেন, কিন্তু এমন ডায়েরি কখনো দেখিনি বাবার কাছে। যাই হোক, মুছে নিলাম এটা। তুলে রাখতেই ওটা থেকে একটা চিরকুট নিচে পড়ে গেল। তাতে লেখা ছিল, আমার শেষ আর্তনাদ যাতে আমার মেয়ের কানে না যায়। লেখাটা পড়েই বুকের মধ্যে কেমন জানি করে উঠল। এতে বাবার কথা লেখা থাকতে পারে ভেবে খুললাম। এমন সময় চাচ্চুর ডাক এলো। ডায়েরিটা ওড়নার মধ্যে লুকিয়ে নিজের রুমের শেলফে রেখে দিলাম। পরের সময় বের করে পড়ব। ওইটাই কি লেখা আছে জানার জন্য মন ছটফট করছে। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।